আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অনন্য মঞ্চে আমাদের চাইতে আপনাদের সবাইকে প্রতি ও সুপ্রিয় সুধি আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে সফররত শাহির শামসাদ মির্জা তিনি হচ্ছেন একজন জেনারেল পাকিস্তানের জেনারেল বাহিনীর চেয়ারম্যান অর্থাৎ পাকিস্তানে যে তিনটি বাহিনী রয়েছে স্থল নৌ এবং বিমান এই তিন বাহিনীর সাথে যিনি কোঅর্ডিনেট করেন তার নাম হচ্ছে শাহির শামসাদ মির্জা তিনি একজন জেনারেল র্যাঙ্কের সামরিক কর্মকর্তা যাকে বাবা হচ্ছে যে বর্তমান সেনাপ্রধানের পরে পাকিস্তানের তিনি সেনাপ্রধান হওয়ার উত্তরাধিকারী তিনি বাংলাদেশে বমনে এসছেন সফরে এসছেন রাষ্ট্রীয় সফরে এবং প্রধান উপদেষ্টার সাথে গতকাল তার অফিসে গিয়ে সাক্ষাৎ করেছেন এখন বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনীর জেনারেলদের আগমন হঠাৎ করে বেড়ে গেল কেন এই বেড়ে যাওয়ার পিছনে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা আসলে নির্ভর করছে কিনা বাংলাদেশ আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার ভেতরে একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হতে যাচ্ছে কিনা বাংলাদেশে সামরিকতন্ত্র মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা হচ্ছে কিনা বাংলাদেশের যে পরীক্ষিত বন্ধু ভারত যাদের সাথে ভালো সম্পর্ক বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমরা যারা মনে করি এবং যারা মনে করেছেন তাদের কাছে এটাতে ক্রি সিগনাল এসছে আপনারা জানেন যে পাঁচে আগস্ট দুই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়ার পর ডক্টর ইনুসের নেতৃত্বে আটে আগস্ট যখন সরকার গঠিত হয় সেই থেকে দফায় দফায় পাকিস্তানের সাথে কিন্তু আমাদের প্রীতি বেড়ে যাচ্ছে আমাদের হঠাৎ করে পাকিস্তানের সাথে প্রীতি বেড়ে যাওয়ার মানে পুরান প্রেম নতুন করে উতলে ওঠার এর কারণ কি। আমরা রবীন্দ্রনাথের গানে শুনেছি যে হৃদয়ের একুল অকুল দুকুল বেশে যায় সজনী এখন হৃদয়ের যে একুল এবং ওই কুল দুই কুল যে হঠাৎ করে বেশে যাচ্ছে এই বেশে যাওয়া বানের জলের সাথে আর কি কি বেশে যাবে এই বাংলা দেশটিও বেশে যাবে কিনা সেটা কিন্তু একটা প্রণিদান যোগ্য বিষয় আপনারা দেখেন যে বাংলাদেশের সাথে পাকিস্তানের যখন যুদ্ধ হয় উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধ সেই যুদ্ধে এই পাকিস্তান বাহিনী আমার দেশের আড়াই লক্ষ নারীকে ধর্ষণ করেছে আমার দেশের তিরিশ লক্ষ মানুষকে নির্বিচারে নির্মমভাবে হত্যা করেছে যাদের অনেকে লাশ নদীর স্রোতে মিশে গিয়ে মাছের খাবার হয়েছে আমার দেশের এক কোটি মানুষ লিটারালি এক কোটি মানুষ দেশান্তরিত হয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে আমার দেশের অসংখ্য হিন্দুকে হিন্দু নারীকে এবং হিন্দু পরিবারকে বাড়িঘর সবকিছু জ্বালিয়ে দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছে আমার দেশে এমন কোনো গ্রাম মহল্লা পাড়া নেই যেখানে এই হায়না বাহিনী আক্রমণ করেনি আর তাদের সাথে সহযোগিতা করেছে কারা আলবদর আলশাম শান্তি বাহিনী রাজাকার জামাতে ইসলামী নেজামী ইসলামী এবং মুসলিম লীগ আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা কারা এদের একটা সংজ্ঞা আগে ছিল এখনো আছে সাম্প্রতিক মুক্তিযোদ্ধা বিষয়ক যে উপদেষ্টা আছেন তিনি বলেছেন এখনো মুক্তিযোদ্ধার সংজ্ঞা হচ্ছে যারা আলবদর আলশামস নেজামী ইসলাম মুসলিম লীগ জামাতে ইসলামী শান্তি কমিটি এবং পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে তারাই হলো মুক্তিযোদ্ধা তার মানে এই বাংলাদেশটি গঠিত হয়েছে জামাতে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে এই বাংলাদেশটি গঠিত হয়েছে নেজাম ইসলামের বিরুদ্ধে মুসলিম লীগের বিরুদ্ধে আলবদর আল শামস এবং রাজাকাতদের বিরুদ্ধে যুদ্ধ করে যেই সংগঠনগুলো তৈরি করেছে মূলত জামাতে ইসলামী আজকে জামাতে ইসলামী বাংলাদেশে স্বাধীনতার সপক্ষের শক্তি আওয়ামী লীগকে কুণ্ঠাসা করার পর তারা এখন ফুরফুরে আছে তারা এখন মসজিদে গিয়ে বলছে এই মসজিদটি হবে বিচারালয় তার মানে হচ্ছে বাংলাদেশে কোনো থানা থাকবে থাকবে না না আদালতও কারণ থানাই দেখবে মসজিদে দেখবে বিচার কার করতে হয় কাকে ধরতে হয় কাকে মারতে হয় তার মানে হচ্ছে একটি আফগানি কায়দায় রাষ্ট্র পরিচালনার একটি দলিল তারা সামনে নিয়ে আসছে তার বিনিময়ে এই পাকিস্তানকেই তাদের দরকার কারণ আফগানিস্তানেও তালেবানি সরকার প্রতিষ্ঠার পেছনে পাকিস্তানের বড় ভূমিকা আজকে যদিও তালেবানদের সাথে তাদের যুদ্ধ অবস্থা কিন্তু মূলত এই পাকিস্তানে কিন্তু তালেবানদের জন্ম দিয়েছে এই পাকিস্তানে তালেবানদেরকে খাইয়েছে এই পাকিস্তানে তালেবানদেরকে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে আমেরিকার বিরুদ্ধে কখনো রাশিয়ার বিরুদ্ধে কখনো পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে সেখানে একটি তালেবানি রাষ্ট্র কায়েম করেছে এই সেনাবাহিনী ছিল পাকিস্তানের সেনাবাহিনী ছিল মূলত নাটের গুরু আজকে এই সেনাবাহিনী বাংলাদেশে আনাগোনা করছে এই সেনাবাহিনীকে বাংলাদেশে আনাগোনা করতে দেওয়ার পিছনের যেই সব কারণ সেই কারণগুলো কিন্তু একটু খতিয়ে দেখেন প্রথমে ডক্টর রিনুস আসার পরে কি করলেন বললেন যে পাকিস্তান থেকে যে যে জাহাজ আসে সেই জাহাজ এখন থেকে আর তল্লাশি করতে হবে না আমরা উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের পর স্বাধীনতার পর যেহেতু পাকিস্তান একটি জঙ্গি রাষ্ট্র জঙ্গি প্রোডাকশন করে সারা বিশ্বে এবং সারা বিশ্বের বিদ্রোহীদেরকে উসকে দেয় এবং একটা রাষ্ট্রের স্থিতিশীলতার শান্তি রক্ষার ক্ষেত্রে যেই সব শক্তি কাজ করে তাদের সহযোগী হিসেবে পাকিস্তান কাজ করে অস্ত্র দেয় সেই জন্য বাংলাদেশে একটি আইন ছিল সে আইনটি হচ্ছে পাকিস্তানের কোনো জাহাজ যদি বাংলাদেশের বন্দরে নঙ্গর করে চিটগঙ্গে বা অন্য কোনো বন্দরে তাদেরকে দুইবার চেক করতে হবে দুইবার চেক করার পরে তারপরে ছাড়পত্র দেওয়া হবে ডক্টর ইনুস আসার প্রথম সপ্তাহেই পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে আসলে সেটার জন্য কোনো চেক করতে হবে না বলে নোটিশ দিলেন তারপরে কি করলেন পাকিস্তানের যে সাথে একটি চুক্তি করলেন চুক্তিটি কি যে পাকিস্তানের লোকেরা যে ডিপ্লোমেটিক লোকেরা অথবা সেনানিবাসের লোকেরা যখন বাংলাদেশে আসে বাংলাদেশে আসার সময় তাদেরকে বিসা নিয়ে আসতে হয় ডক্টর ইনুস কী করলেন বলে দিলেন যে এখন থেকে পাকিস্তান থেকে ডিপ্লোমেটিক করে কোনো মানুষ আসতে চাইলে তাদের আর ভিসা লাগবে না ফোর্ট অ্যারাইভাল তা এখন এই সেনাবাহিনীর লোকেরাও ওই ডিপ্লোমেটিক পাসপোর্ট নিয়ে তারা কিন্তু এখন পোর্ট অ্যারাইভালে বাংলাদেশে চলে আসছেন মামার বাড়িতে আসতে তো ভিসা লাগে না কারো অনুমোদনও লাগে না এখন পাকিস্তান বাংলাদেশকে তাদের মামার বাড়িতে পরিণত করেছে পাকিস্তানের সাথে বাংলাদেশের সচিব লেভেলে মন্ত্রী লেভেলে অনেক মিটিং হয়েছে দেন দরবার হয়েছে সর্বশেষ গতকাল এই পাকিস্তানের শাহির সামসাদ মির্জা তাদের জেনারেল বাংলাদেশে বমন করতে এসছে এখন এই ভিজিটটিতে ভারত কি বার্তা পেল ভারত কি বার্তা পেল এবং ভারতের পজিশন কি আপনারা যদি ভারতের টিভি রেডিও নিউজ মিডিয়া একটু করে দেখেন তারা প্রকাশ্যে বলছে যে বাংলাদেশে পাকিস্তানের যে জেনারেল ভিজিট করছে এর মূল কারণ হচ্ছে ভারতকে হুমকি দেওয়া বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের উপরে হামলা চালানো এবং বাংলাদেশের সাথে ভারতের যে সাতটি স্টেটের বর্ডার রয়েছে সেই বর্ডারগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং ভারতে যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপসমূহ রয়েছে নাগাল্যান্ড মিজোরাম আসাম ত্রিপুরায় এইসব বিদ্রোহীদেরকে অস্ত্র সরবরাহ করার পথ অনুসন্ধান করা অর্থাৎ বাংলাদেশে যখন পাকিস্তানের মিলিটারি বাহিনী পাকিস্তানের গোয়েন্দা বাহিনী বর্ডার অঞ্চলে যখন ঘুরে বেড়ায় তখন আপনি বুঝবেন তাদের মূল উদ্দেশ্যটি হচ্ছে ভারতকে অস্থিতিশীল করা অশান্ত করা ভারতের গেরিলাদের বা জঙ্গিদের বিরুদ্ধে জঙ্গিদের কাছে অস্ত্র সরবরাহ করা এই কাজটি ভারতের আইএস করে পাকিস্তানের আইএস বাহিনী করে থাকে এখন আজকে বাংলাদেশ যে অবস্থায় আছে আপনি যদি দেখেন গত তিপ্পান্ন বছরে পাকিস্তান থেকে যখন আমরা আলাদা হয়ে রাষ্ট্র হয়ে বাংলাদেশ রাষ্ট্র জন্মগ্রহণ হয় তখন থেকে যদি তিপ্পান্ন বছর দেখেন তিপ্পান্ন বছরে বাংলাদেশ পাকিস্তানকে মাথা পিছু আয়ে এক হাজার ডলার সারাই গেছে বাংলাদেশ পাকিস্তানের থেকে জীবন মান উন্নত হয়েছে বাংলাদেশের কমিউনিকেশন পাকিস্তান থেকে ভালো স্কুলে যাওয়া বাচ্চার সংখ্যা শতভাগ বাচ্চার মৃত্যু মানে মাতৃকালীন মায়েদের মৃত্যু অথবা শিশুর মৃত্যু অনেক হারে কমে গেছে ওয়ার্ল্ড ব্যাংকে আমাদের যে রিজার্ভ ফরেন কারেন্সি রিজার্ভ আমাদের আজকে দিনেও বিশ বিলিয়ন পাকিস্তানের আছে মাত্র ছয় বিলিয়ন তাও সৌদি আরব এবং আরব আমিরাত থেকে দাঁড় করে সেটি রাখা হয়েছে তার মানেটা কি দাঁড়াচ্ছে শিক্ষা চিকিৎসা স্বাস্থ্য অর্থনীতি কোনো দিক থেকেই পাকিস্তান আর আমাদের সাথে কম্পেয়ার করার যুদ্ধ করার মতো জায়গায় নেই আমাদের একটি টাকা কিনতে হলে পাকিস্তানের আড়াইটি রুপি এখন দিতে হয় অথচ সময়ে এমন ছিল যে বাংলাদেশের তিন টাকা দিয়েও পাকিস্তানের এক রুপি কিনা যেত না এমনই অবস্থা ছিল আজকে সেটা রিভার্স হয়ে গেছে সে রিভার্স হয়ে আমরা যখন উন্নতির দিকে যাচ্ছিলাম ডক্টর ইনু শেষে বাংলাদেশকে আবার বিকার সাজি হাতে দিয়ে দিচ্ছে পাকিস্তানিদেরকে গণহারে এদেশে আনছে বিভিন্ন লেভেলের পাকিস্তানিদেরকে এনে বাংলাদেশে মিলিটেন্ট গ্রুপকে সোচ্চার করছে কারণ ডক্টর ইনুজ বুঝতে পারছে এখনও বাংলাদেশে একক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের চাইতে বেশি সমর্থন কারণেই অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের চাইতে বাংলাদেশ আওয়ামী লীগকে যদি ধরেন আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট এর বাইরে কোনো দলের পঁচিশ পার্সেন্ট সমর্থনও এককভাবে বাংলাদেশে নেই তাইলে এই আওয়ামী লীগ যেই কোনো সময়ে বিদ্রোহ করবে এই আওয়ামী লীগ যে কোনো সময়ে মাঠ দখল করবে এই আওয়ামী লীগ যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় সেই নির্বাচনে বাংলাদেশের ক্ষমতায় আসবে এমতো অবস্থায় ডক্টর ইনুস এই পাকিস্তানি বাহিনীদেরকে এনে বাংলাদেশকে অস্থির করছে বাংলাদেশের রাজনীতিকে অস্থির করছে সামরিক বাহিনীর ভিতরে অস্থিরতা সৃষ্টি করছে আমাদের বর্ডারগুলোতে ভারতকে উৎসি দিচ্ছে এবং ভারতের অখণ্ডতা এবং জঙ্গিবাদকে উস্কে দেওয়ার জন্য পাকিস্তানি বাহিনী বিভিন্নভাবে এই দেশে অস্ত্রের পাচার করছে কদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে ভারতের পাকিস্তানের প্রায় চার হাজার আর্মির বিভিন্ন আন্ডার কাবার লোক বাংলাদেশে এখন অবস্থান করছে ট্যাকনাফ থেকে তে তুলিয়ায় এমন কোনো জেলা শহর নেই এমন কোনো বিভাগীয় শহর নেই থানা শহর নেই যেখানে এখন পাকিস্তানি বাহিনীর লোক আন্ডার কাভারে কাজ করছে না এবং এদের মূল কাজে হচ্ছে ভারতকে টার্গেট করে ভারতকে যদি অশান্ত করা যায় সীমান্ত যদি অশান্ত করা যায় সীমান্তের বিভিন্ন অঞ্চল দিয়ে যদি চুরি করে যদি অস্ত্র দেওয়া যায় তাহলেই কিন্তু পাকিস্তান সার্থক হবে এখন ভারত কি করবে আপনি দেখেন বাংলাদেশের মতো একটি রাষ্ট্র যে দেশটি প্রতি বছর সত্তর বিলিয়ন ফরেন কারেন্সি আয় করে শুধুমাত্র এই গার্মেন্টসের জামা কাপড় বিক্রি করে সেই বাংলাদেশ আট বিলিয়ন প্রতি বছর ফরেন মানে ইম্পোর্ট করে কাঁচামাল আপনি তো জিনিস বিক্রি করবেন সেটার জন্য কাঁচামাল লাগবে আমরা তো আর তুলা প্রোডাকশন করি না আমরা তো আর সুতা প্রোডাকশন করি না আমরা তো আর কাপড় প্রোডাকশন করি না এটা তো বিদেশ থেকে আসে সেই প্রোডাকশনটা হয় মূলত ভারতে ভারতে ছাড়াও আমেরিকায় আছে জাপানে আছে চায়নাতে আছে কিন্তু বিষয়টা হচ্ছে অন্য দেশ থেকে আনলে আমাদের ট্রান্সপোর্টেশন কস্ট এবং এটা কেনার দাম বিশ পার্সেন্ট বেড়ে যায় এখন আপনারা যদি সেটা যদি 20% যদি কিনতেই বেড়ে যায় বাংলাদেশে আনতে আনতে এবং বাংলাদেশে অন্য জায়গা থেকে পনেরো দিন মিনিমাম শিপমেন্ট টাইম আর ভারত থেকে মাত্র তিন দিন থেকে 5 দিন শিপমেন্ট টাইম যার কারণে ভারত থেকে আনলে আমাদের সুবিধা লাভ বেশি সেই জন্যই কিন্তু আমরা ভারত থেকে আনতাম গত এক বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর ভারত থেকে এই আমদানির পরিমাণ কমেছে কমার ফলে আমাদের যে ফরেন কারেন্সি ইনকাম সেটা সত্তর বিলিয়ন থেকে বিলিয়নে চলে তার তার দেখেন আপনি বিলিয়ন বিলিয়ন জন্য সেদিক থেকে কমে গেছে মানে বাংলাদেশের অর্থনীতি সাস্টেইনেবিলিটি এবং বাংলাদেশের স্থিতিশীলতা ভারতের সাথে আপনার সম্পর্কটা কেমন সেটার উপরে ডিপেন্ড করে আজকে যে ভারত যেভাবে চিন্তা করছে যেভাবে দেখছে থ্রেট মনে করছে বাংলাদেশকে যে বাংলাদেশ আর কিছু না পারুক নিজের নাক অন্যের যাত্রা করার চেষ্টা করছে সেটা যখন ভারত ভাবছে তখন ভারত কিন্তু কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে ভারতের পত্রিকার নিউজের যে ট্রিটমেন্ট সেটা অনুসারে বোঝা যাচ্ছে ভারত মনে করে বাংলাদেশ যদি পাকিস্তানের এই জঙ্গি বাহিনীর সাথে পাকিস্তানের এই অবৈধ সেনাবাহিনীর সাথে যদি আমাদের দহরম থাকে ভারত যদি মহরম বাড়তে পেশার পিল করতে থাকে সেই ক্ষেত্রে ভারত কিন্তু বাংলাদেশের মানচিত্রে আঘাত করতে পারে আমাদেরকে এখন ভাবতে হবে আমরা কি চাই আমরা কি আমাদের জন্ম থেকে যে দেশটি আমাদের স্বাধীনতার সাথে যার নাম জড়িত যে দেশের সেনাবাহিনী এই বাংলার মাটিতে এসে যুদ্ধ করে আমার সেনাবাহিনীকে সহযোগিতা করেছে আমার দেশকে সহযোগিতা করেছে তাদেরকে আমরা চাই নাকি পাকিস্তানের ত্রিশ লক্ষ মানুষ যারা আমার হত্যা করেছে সেই দেশের সেনাবাহিনীকে চাই আমার আড়াই লক্ষ নারীর যে সম্ভ্রম যারা নষ্ট করেছে তাদেরকে চাই আমরা ডক্টর ইনুসের এই এই যে ব্যবস্থা এই যে পাকিস্তানি জেনারেলকে অভ্যর্থনা এটা তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি এর ফলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে ভারত বাংলাদেশের সম সম্পর্ক খারাপ হলে বর্ডারে অশান্তি বাড়বে আমাদের যে আমদানি পণ্য যেটার উপরে ডিপেন্ড করে আমরা সত্তর বিলিয়ন বিদেশে আমদানি করি সেটা ড্রামাটিক্যালি কমে যাবে এবং বাংলাদেশ আন্তর্জাতিক বিভিন্ন পোড়ামে নানানভাবে হেনস্থার শিকার হবে তাই আসুন আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা বাংলাদেশকে উপরের দিকে নিতে চাই না মাটির তলে ঢুকাতে চাই এই বাংলাদেশের যে যে তরুণ সমাজ এই তরুণ সমাজের চাকরি সংস্থান ছিল বিভিন্ন দেশে এখন আমেরিকা ব্রিটেন কানাডা অস্ট্রেলিয়া মিডল ইস্ট সহ নানান দেশ বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে আপনি হিসাব করে দেখেন দু হাজার সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত কতজন লোক বিদেশে গিয়েছে আর চব্বিশ সালের পরে আজকে পর্যন্ত কতজন গিয়েছে এবং এই রেশিওটা যদি দেখেন এটা প্রতি বছরে যা মানুষ বিদেশে যায় তার অর্ধেক অর্ধেক নেমে গেছে এর কারণ কি এর কারণ হচ্ছে ডক্টর বিভিন্ন পলিসি এবং বিশ্ববাসী মনে করছে ডক্টর ইনুস মূলত দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে দেশটাকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছে এই দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে সত্যিকার অর্থে দেশকে উন্নয়নের কোনো চেষ্টা করছে না আসুন বাংলাদেশকে ভালোবাসি এবং পাকিস্তানি এই জঙ্গি বাহিনীকে পাকিস্তানের এই সেনাবাহিনীকে নো বলতে শিখি এবং ভারতের মতো বন্ধুপ্রতিম রাষ্ট্রকে আমরা বন্ধুত্বের জায়গায় রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই তা না হলে আগামী দিন এই দেশে যুদ্ধ দুর্ভিক্ষ এবং অনাহার বাড়তে থাকবে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যুতে ততক্ষণ ভালো থাকুন